আসসালামু আলাইকুম। এটি হচ্ছে নিসর্গ পার্কের আরেকটি অংশ, মানে আরেকটি পার্ট, যে পার্টে আমি এর আগের পার্টে দেখিয়েছিলাম, যেখানটায় এই দিকটা, যেখানটায় রয়েছে হাঁস, মুরগি, গরু, ছাগল পালন করে। আর এই পার্টটা হচ্ছে একটু সাজগোজ রয়েছে। এই পার্টে এখানটায় রয়েছে একটি পুকুর, যে পুষ্করিণীর চারপাশে ভারী রকম ফুলের গাছ দিয়ে সাজানো, ফাঁকে ফলের গাছও রয়েছে, যেখানে রয়েছে ফলের গাছের ভিতরে উল্লেখযোগ্য আম গাছ, পেয়ারা গাছ, আমরুল গাছ, বাদাম গাছ, সুপারি গাছ, নারিকেল গাছ এবং বিভিন্ন প্রজাতির পাতাবাহারি গাছ। আমার ছেলে, সে হেঁটে হেঁটে আসছে এবং খোলামেলা পরিবেশ উপভোগ করছে। পুকুরের মাঝখানে একটি পাহাড়ের মতো উচ্চ তা বেষ্টিত একটি টিলা, যেখানে রয়েছে আল্লাহ লেখা। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, বলতে পারি না কতটুকু দেখানো সম্ভব হচ্ছে। এটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। পুকুরের চারপাশে সুন্দরভাবে সুসজ্জিতভাবে গাছপালা, বিভিন্ন জিনিস দিয়ে সুসজ্জিত করা রয়েছে। আসলে পুষ্করিণীর পাড়টায় হাঁটলে খুবই আনন্দ লাগে, ভালো লাগে, কারণ সুসজ্জিত গাছ আপনাকে স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে রয়েছে। এই রাস্তাটার ডান পাশে রয়েছে অসংখ্য নারিকেল গাছ, বাম পাশে রয়েছে হাতের পেয়ারা গাছ, আমরুল গাছ, বিভিন্ন ফলজ গাছ। আমরা যদি সেই রাস্তাটার পাশ থেকে একটু ভিতরে দিকে নামি, তাহলে এইখানটায় চোখে পড়বে একটি দোকান, যেটি এখন বন্ধ রয়েছে। এর আগে যখন আমরা এসেছিলাম তখন দোকান খোলা ছিল। এখানে রয়েছে বাবুদের দোল খাওয়ার জন্য দোলনা সিঁড়ি।
এই যে আমার ছেলে, সে দোলনায় দোল খাচ্ছে, তার নাম মাহিন, সে বলে দিল আপনাদেরকে। এ হচ্ছে আমার বড় ছেলে। এখানে পরিবেশটা ছিমছাম গোছালো, খুব সুন্দর, আমার কাছে ভালোই লাগে। এখানে বাচ্চাদের নিয়ে এসে সময় পার করার মতোই জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।